এক গ্রাম, যেখানে গরিব কৃষক হরিদাস তার ছোট্ট জমিতে দিনরাত খেটে খাওয়া চালায়। তার নেই ধন সম্পদ, নেই বড় জমি, কিন্তু আছে সততা আর পরিশ্রমের অমূল্য গুণ।
যত কষ্টই হোক, মাটিতে শ্রম দিলে সে প্রতিদান দেবে। আল্লাহর দয়া আর আমার ঘামের ফসল, এই আমার আশা।
গ্রামের অন্য প্রান্তে ধনী জমিদার রাজনাথ তার প্রাসাদে বসে চিন্তা করছেন।
শুনেছি এবছর গ্রামের অনেকের ফসল খারাপ হয়েছে, তবে ভাড়াটে কৃষকেরা ঠিকমতো ভাড়া দিবে কিনা সেটা নিয়ে চিন্তা আছে। মালিক, হরিদাস তো খুবই গরিব, হয়তো সে ভাড়া দিতে পারবে না। দেখা যাক কে আসলেই সৎ আর কে ফাঁকি দিতে চায়।
ধান খেতে কাজ করার সময় হরিদাস হঠাৎ মাটির ভেতরে চকচকে কিছু পায়।
এটা কি? মনে হচ্ছে সোনার গুপ্তধন।
হাতে তুলে নেয় সোনার মোহর ভর্তি হাঁড়ি।
এই ধন দিয়ে তো আমার দারিদ্র্য দূর হতে পারে, কিন্তু এটা তো আমার নয়, নিশ্চয়ই জমিদারের পুরনো সম্পদ। না, আমি এটা নিজের কাছে রাখব না, ফেরত দিতে হবে।
হরিদাস হাঁড়ি হাতে নিয়ে জমিদারের প্রাসাদে গেল।
মালিক, আজ মাঠে কাজ করার সময় এটা পেলাম। এটা নিশ্চয়ই আপনার, তাই ফেরত দিতে এলাম। কি বলছো হরিদাস, তুমি এত গরিব হয়েও এই সোনা নিজের কাছে রাখলে না? মালিক, আমার মাটি আছে, আমার হাত আছে, আমি ঘাম ঝরিয়ে খাব। অন্যের সম্পদ নিয়ে সুখ আমার কপালে জোটে না। হরিদাস, আজ তুমি প্রমাণ করেছ সৎ মানুষ পৃথিবীর সবচেয়ে ধনী। এই ধনভাণ্ডার আসলে আমি ইচ্ছে করে মাকে পুঁতে রেখেছিলাম দেখার জন্য কে কেমন করে। আজ থেকে এই ধন তোমার, আর তুমি আমার জমির বড় অংশ চাষের জন্য পাবে। মালিক, আমি তো শুধু আমার কর্তব্য করেছি, তবু আপনার এই উপহার আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ।
গ্রামের আনন্দ।
সততার জয় হোক, হরিদাসের মতো মানুষই গ্রামকে আলোকিত করে।
টাকা দিয়ে ধন পাওয়া যায়, কিন্তু সততা দিয়ে পাওয়া যায় মানুষের ভালোবাসা আর সম্মান, আর সেই সম্মানই হল আসল ফসল।